আজকে আমি আসছি ড্রাগন বাগানে। ড্রাগন বাগানে আজকে ড্রাগন হারভেস্ট করা হচ্ছে। তো আজকে চারজন ড্রাগন হারভেস্ট করতেছে। এই যে দেখেন, ড্রাগন হারভেস্ট করা হয়েছে। আমাদের নাটোরে কিন্তু প্রচুর পরিমাণে এখন ড্রাগন হচ্ছে। আর আমি যে বাগানটাতে আছি এটা মূলত 18 থেকে 20 বিঘা হবে এখানে ড্রাগন বাগানটা। আর এই ড্রাগন ফল কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি, যেটা আমাদের নাটোরে মানে আমাদের বাংলাদেশে আসলে এই ফলটা হবে আমরা কখনো ভাবি নাই। যাক, এটা হচ্ছে আমেরিকান একটা জঙ্গলের ফল। এই ফলটা যে আমাদের বাংলাদেশে হবে বা আমরা যে এখন এই ফলটা এত সহজেই পাবো আমরা কখনো ভাবি না। এই ফলটা কিন্তু একসময় যখন প্রথম আমাদের বাংলাদেশে ইম্পোর্ট হতো তখন এটার কেজি ছিল 600 থেকে 700 টাকা। কিন্তু যখন আমাদের বাংলাদেশে উৎপন্ন শুরু হয়েছে তখন এটার কেজি কিন্তু সিজনে 100 টাকা থেকে শুরু করে 250 থেকে 300 টাকা পর্যন্ত আমরা খাই। তো এইটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরের জন্য প্রচুর পরিমাণে উপকারী। আর অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি সেটা তো আপনারা মনে হয় মোটামুটি এখনকার যুগে যারা আছেন তারা সবাই মোটামুটি জানেন যে অ্যান্টিঅক্সিডেন্টের কাজটা কি। তো ড্রাগন বাগানে আসার পরে আমি যেটা খেয়াল করলাম যে ড্রাগন বাগান কিন্তু ড্রাগনের কিছু কিছু ড্রাগন ফল দেখে মনে হচ্ছে খুব সুন্দর, আবার কিছু কিছু ড্রাগন ফল এই যে দেখেন এইটার হচ্ছে কতটা মানে ফ্রেশ একটা কন্ডিশন, কিন্তু সেই দিক দিয়ে এটা কিন্তু আবার একটু হচ্ছে মানে একটু ইয়ে, কারণ এটা হচ্ছে রোদটা বেশি পাইছে, সরি রোদটা কম পাইছে, এটা এক সাইডে রোদ পাইছে আর এটা কিন্তু পুরাটাই রোদ পাইছে। ইভেন এ হচ্ছে গাছ থেকে যে যতটুকু পরিমাণে ভিটামিন বা রস টানার দরকার সে কিন্তু টানছে, টানার পরে এর কিন্তু কালারটা এরকম সুন্দর আসছে, আর এ ওইভাবে হয়তো বা টানতে পারে নাই। তো এখানে ড্রাগন ফলের বিষয়টা হচ্ছে আপনারা যখন ড্রাগন ফল কিনবেন অবশ্যই কেনার সময় একটু দেখে এরকম সাইজ দেখে দেখে কিনবেন।